H P ZBook Firefly fourteen G eight প্রোডাক্টটি eleven generation Core i five processor দিয়ে রয়েছে, ষোলো জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে, চোদ্দ ইঞ্চি ফুল এইচডি রেজলিউশনের ডিসপ্লে দিয়ে এই প্রোডাক্টের প্রাইস আমরা রাখছি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। আসসালামু আলাইকুম, welcome to Computer Zone. আপনাদের সামনে কথা বলবো মার্কেট খুব মার্কেট ডিমান্ডিং একটি মডেল নিয়ে। অনেকেই আপনারা জেডবুকের প্রোডাক্টগুলো চান, এইচপির জেডবুক, যেটি আমরা এইচপির মোবাইল ওয়ার্ক স্টেশনের সিরিজ হিসেবে জানি। এইচপি জেডবুকের ফায়ারফ্লাইয়ের একটি মডেল আমাদের স্টকে এসেছে। আমরা যদি প্রোডাক্টটি আপনাদেরকে একটু দেখাই, আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন H P ZBook Firefly fourteen G eight. এই প্রোডাক্টটির দেখেন কত সুন্দর কালার ল্যাপটপটির। আমি যদি একটু ক্লোজলি দেখানোর চেষ্টা করি, স্পেস গ্রে কালার এই প্রোডাক্টটির এবং বডি ম্যাটেরিয়াল সম্পূর্ণ মেটাল আপনারা দেখতে পাচ্ছেন। প্রোডাক্টটি কিন্তু স্লিম এবং স্পেক কিন্তু অনেক হাই স্পেক এই প্রোডাক্টটির। H P ZBook Firefly fourteen G eight এই প্রোডাক্টটিতে আমরা প্রসেসর হিসেবে পাচ্ছি eleven generation Core i five processor, যেটিতে প্রাইমারি মেমোরি অর্থাৎ র্যাম থাকবে ষোলো জিবি ডিডিআর ফোর বত্রিশশো মেগাহার্জের র্যাম, পাশাপাশি এটিতে স্টোরেজ ক্যাপাসিটি থাকবে দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি। আপনারা চাইলে খুব সহজেই স্টোরেজ ক্যাপাসিটি এবং প্রাইমারি মেমোরি অর্থাৎ র্যাম কাস্টমাইজ করে নিতে পারেন। এই প্রোডাক্টটির আমরা ডিসপ্লে পাচ্ছি চোদ্দো ইঞ্চি ফুল এইচডি রেজুলেশনের একটি আইপিএস প্যানেল, যেটি কালার দেবে হান্ড্রেড পার্সেন্ট ট্রু কালার এবং ডিসপ্লের উপরের পোর্শনটিতে আমরা ফেস ডিটেকশন ক্যামেরা সহ একটি ওয়েবক্যাম পেয়ে যাব, যেটি থাকবে প্রাইভেসি শাটার সহ। প্রোডাক্টের আমরা যদি একটু নিচের পোর্শনটিতে দেখি, এখানে আমরা দেখতে পাচ্ছি ব্যাকলিট একটি ব্যাকলিট কিপ্যাড থাকবে, যেটি মাল্টিফাংশনাল কিপ্যাড এবং এটি একটি জয়স্টিক কিপ্যাড। এই প্রোডাক্টটিতে আমরা কিন্তু ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম পেয়ে যাচ্ছি। এটিতে আমরা ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার পেয়ে যাব, ফোর ফিঙ্গার ট্যাপ বাটন সহ বড় একটি ট্র্যাকপ্যাড পাবো এবং ল্যাপটপটির ওভারঅল আউটলুক বা বডি কন্ডিশন কিন্তু আমি যদি আপনাদেরকে একটু ক্লোজলি দেখানোর চেষ্টা করি, এই কন্ডিশনে আমাদের কাছে রয়েছে এই প্রোডাক্টটি। প্রোডাক্টটির আমরা এটিতে আপনারা গ্রাফিক্স হিসেবে পেয়ে যাবেন ইন্টেল আইরিস গ্রাফিক্স এবং পোর্ট যেগুলো আমরা যা যা পাচ্ছি প্রোডাক্টটিতে ল্যাপটপটির রেগুলার লকিং পোর্ট থাকবে, পাশাপাশি দুটো টাইপে ইউএসবি পোর্ট এই পাশে আমরা দেখতে পাচ্ছি এবং three point five M M audio plus microphone combo jack থাকবে। এটি ল্যাপটপটির স্মার্ট সিকিউরিটি কার্ড রিডার। প্রোডাক্টের এই পাশটিতে আমরা যদি দেখি, এখানে আমরা রেগুলার চার্জিং পোর্ট দেখতে পাচ্ছি, ডিসপ্লে আউটপুটের জন্য এইচডিএমআই পোর্ট থাকবে, পাশাপাশি দুটো টাইপ সি পোর্ট থাকবে যেগুলো থান্ডারবোল্ট পোর্ট হিসেবে কাজ করবে এবং এটি ল্যাপটপটির সিম কার্ড স্লট। এই প্রোডাক্টটির বডি ম্যাটেরিয়াল সম্পূর্ণ মেটাল এবং প্রোডাক্টের কালার হচ্ছে স্পেস গ্রে কালার। প্রোডাক্টটি কিন্তু খুবই হ্যান্ডি, কম্প্যাক্ট এবং স্লিম একটি প্রোডাক্ট, কিন্তু বিল্ড কোয়ালিটি স্ট্রং এবং প্রোডাক্টটি এইচপি জেডবুক অর্থাৎ মোবাইল ওয়ার্ক স্টেশনের একটি মডেল। এই প্রোডাক্টের প্রাইস আমরা রাখছি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সাথে ওয়ারেন্টি গ্যারান্টি পলিসি থাকবে এক মাসের কমপ্লিট পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং থাকবে product life time service warranty. প্রতিটি প্রোডাক্টের সাথে কিন্তু আপনারা এই ধরনের একটি অপটিক্যাল মাউস সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন। প্রতিটি প্রোডাক্টের সাথে আপনারা পাচ্ছেন original power adapter with original power cord, আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন। পাশাপাশি প্রত্যেকটি প্রোডাক্টের সাথে কিন্তু এরকম একটি স্মার্ট ক্যারি ব্যাগ আমরা সাথে দিয়ে দিচ্ছি।
নিউ এলিফ্যান্ট রোডে অবস্থিত মাল্টিপ্ল্যান সেন্টার, নয়তলায় নয়শো ছত্রিশ নম্বর শপি কম্পিউটার জোন।